দাবি তো কোনোটাই মানা হয় নাই। সেটা হলো যে, যাই হোক, মেইন কথা হলো যে আমাদের যারা অ্যারেস্ট হয়েছি, আমরা যারা এই আন্দোলনের মধ্যে নামছি ফিল্ডে সংযুক্ত আরব আমিরাতের থেকে, হ্যাঁ, সেখানে আমাদের যেই Dubai consulate general BM Jamal, এই বিএম জামালকে আমাদের দাবি ছিল তাকে গ্রেপ্তার করা হোক, তাকে আইনের আওতায় এনে এবং রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক যে মানে সে হলো রাষ্ট্রীয় ষড়যন্ত্র করেছে আমাদের সবার সাথে, সবগুলো প্রবাসীদের রাষ্ট্রীয় ষড়যন্ত্র করেছে। হ্যাঁ, কেন? কারণ আমি 3 তারিখে সবার আগে দুবাই থেকে, মানে জেল থেকে এসেছি বাংলাদেশে। আমিও মনে করেন নাই যে আসিফ নজরুল, আমাদের যে মেজর সারোয়ার আলম সাহেব, সবার কাছে আমি দরখাস্ত দিয়েছি, অ্যাপ্লিকেশন দিয়েছি তাকে গ্রেপ্তার করার জন্য, কারণ উনি হলো মূল হোতা। কারণ এই 18-19 জুলাই যখন মানে ছাত্র জনতার আন্দোলন সম্পূর্ণ তুঙ্গে, তখন যখন আমাদের গ্রেপ্তার করা শুরু করেছে সংযুক্ত আরব আমিরাত, Dubai, Abu Dhabi, Sharjah, Al Ain, Ajman, বিভিন্ন বিভিন্ন স্টেটের থেকে গ্রেপ্তার করা শুরু করেছে, ওই মুহূর্তে উনি এক্সট্রা করে নাম দিয়েছে এবং ওনারা টিম ছিল বঙ্গবন্ধু পরিষদ। তারা মনে করেন আমাদের বিভিন্ন নেতা নেত্রী, বিভিন্ন মানুষের নামে কালেকশন করে, যারা জড়িত ছিল না, যারা ফিল্ডে ছিল না, শুধুমাত্র টকশো করেছে। যেমন আমি টকশো করে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছিলাম 18ই জুলাই, আমি কিন্তু রাস্তা নামি নাই, আমার পরিবার পরিজন সহ আমাকে গ্রেপ্তার করে পাঠাই দিচ্ছে এক কাপড়ে। এরকম তারা এই বঙ্গবন্ধু পরিষদ এবং তাদের কিছু গুপ্তচর আছে এই এম্বাসির মধ্যে, তারা মিলে এই বিএম জামালের নির্দেশে আমাদেরকে লিস্ট তৈরি করে আলাদাভাবে গ্রেপ্তার করিয়েছে। এবং আমি এটা চেয়েছিলাম যে আমাদের দাবি ছিল বিএম জামালের দৃষ্টান্তমূলক শাস্তি, কারণ তার জন্য এ দেখেন আন্দোলন কিন্তু সৌদি, কাতার, কুয়েত, বিশ্বের বিভিন্ন দেশে, মালয়েশিয়া, অনেক দেশে হয়েছে। গ্রেপ্তার কিন্তু এত দুবাইয়ের মতো, ইউএইর মতো হয় নাই। কেন? এই বিএম জামালের কারণে এই গ্রেপ্তারগুলো বেশি হচ্ছে। বিএম জামাল দুবাই প্রশাসনকে ইনফ্লুয়েন্স করেছে, ঠিক আছে, আমাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় ষড়যন্ত্র করেছে। এবং যে ব্যক্তি রাষ্ট্রীয় ষড়যন্ত্র করে আমাদের জীবন ধ্বংস করেছে, সে কিভাবে প্রমোশন পায়? তার তো আমরা বিচার চেয়েছি। সে যে আমাদের, আমি নিউজ করেছিলাম নিউজ 20 বাংলাতে, তার একটা ক্লিপ ছিল, সে বলতেছে যে স্বাধীনতা বিরোধী এবং জঙ্গলি মনোভাবাপন্ন। যারা আমরা রাস্তা নেমেছিলাম ইউএই থেকে, তাদেরকে বলেছে স্বাধীনতা বিরোধী এবং জঙ্গলি মনোভাবাপন্ন, মানে আমরা স্বাধীনতা বিরোধী এবং জঙ্গলি। তাহলে যেই ব্যক্তি এই সরকারকে এবং এই রাষ্ট্রকে পুনর্গঠন মানে তৈরি করার জন্য, গঠন করার জন্য জীবন দিয়েছে, সব কিছু দিয়েছে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করেছে, তাদেরকে জঙ্গলি বলতেছে, স্বাধীনতা বিরোধী বলতেছে যেই ব্যক্তি বিএম জামাল, ওই বিএম জামালকে কিভাবে পদোন্নতি দেয় এই রাষ্ট্র? এই সরকার গঠন হওয়ার পরে কিন্তু পেয়েছে, সেটাই রাষ্ট্রই দিয়েছে। আমি বিভিন্নভাবে এই যেমন নিউজ 24-এর মধ্যে আমরা নিউজ করেছিলাম যে এই বিএম জামাল, যিনি দুবাই কনসুল জেনারেল, এই দুবাই কনসুল জেনারেলের কারণেই দুবাইতে হাজার হাজার রেমিটেন্স যোদ্ধারা গ্রেপ্তার হয়েছে। আন্দোলন তো বললাম যে সারা বিশ্বেই হয়েছে, বিভিন্ন দেশে দেশে হয়েছে, কিন্তু এত তো গ্রেপ্তার হয় নাই অন্য কোনো দেশে। বেশি হলে পাঁচ সাতজন, 10 জন, 15 জন, তাই না? কিন্তু দুবাইতে হাজার হাজার লোক কেন গ্রেপ্তার হয়েছে? This is the main reason for Consulate General BM Jamal. He influence Dubai governments and Dubai securities forces, okay?
না, উপদেষ্টা কি বলছি কি, আমাদের কথা হলো যে কোনটা তার আমি নিজে ব্যক্তিগত, আমি সবার আগে দুবাই থেকে 3 তারিখে, 3 আগস্ট, শেখ হাসিনা পতনের 2 দিন আগে আমি আসছি, 12 দিন আন্ডারগ্রাউন্ড জেল খেটে আমার পরিবার বাচ্চা সহ আমাকে একেবারে পাঠিয়ে দিয়েছে। আমি এসে ফার্স্ট যে অভিযোগ করেছিলাম দুবাই, মানে আমাদের এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, যে বিএম জামালের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক যে এই রাষ্ট্রীয় ষড়যন্ত্র, মানে দুবাই এবং ইউএইর রেমিটেন্স যোদ্ধাদের গ্রেপ্তারের বিষয়ে, হ্যাঁ, ওনাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে জিজ্ঞাসা করা হোক যে এত গ্রেপ্তার কেন হয়েছে এবং তাকে শাস্তি দিয়ে মানে কারা কারা এর মধ্যে জড়িত ছিল, আব্দুল মুমিন, শেখ হাসিনা বা মনে করেন না তৎকালীন মানে মন্ত্রণালয়ের কোন মন্ত্রণালয়ের মন্ত্রী বা কাদের কাদের ইন্ধনে এবং কোন নেতা নেত্রীকে খুশি করার জন্য উনি দুবাই গভর্নমেন্টকে লিস্ট দিয়েছিল যে এদের গ্রেপ্তার করেন। যেমন আমি কিন্তু রাজপথে নামি নাই, আইন ভঙ্গ করি নাই, আমি শুধু টকশো করেছি, লাইভ করেছি এবং রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছিলাম, কিন্তু আমাকেও গ্রেপ্তার করিয়েছে। আমি দুবাইতে সরকারি চাকরি করি, আমার পরিবার পরিজন সহ দুই বাচ্চার লেখাপড়া শেষ, ফ্যামিলি সহ আমাকে দেশে পাঠিয়ে দিয়েছে। এখনও অনেক মানুষ জেলের মধ্যে রয়েছে, এখনও অনেক মানুষ জেলে রয়েছে, এখনও তাদেরকে মানে আমরা তাদেরকে পাচ্ছি না।